সাংবাদিকের উপর হামলাকারীদের অভিযোগ গ্রেফতার করতে হবে করতে হবে করতে হবে সাংবাদিকদের উপর হামলাকারীদের গ্রেফতার করতে হবে জাস্টিস জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস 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 বিশাল করে সিনিয়র সাংবাদিক উপর সিনিয়র সাংবাদিক জবাব চাই চাই গ্রেফতার করতে হবে করতে হবে করতে হবে উই জাস্টিস অবরোধ আমাদের আজকে আজকে সন্ধ্যা সাড়ে ছয়টায় আমাদের সিনিয়র সাংবাদিক বিশালগড়ের প্রেস ক্লাবের মেম্বার প্রসেনজিৎ রায় প্রসেনজিৎ রায়ের উপর প্রাণঘাতী হামলা হয়েছে বিশালগড় মোটর স্ট্যান্ডে এবং এই ঘটনা আমাদের বিশালগড় প্রেস ক্লাবের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি এই ট্রেজারার তাদের সামনেই হয়েছে ওরা এতটাই এতটাই ব্যাপারে ছিল মানে আমাদেরকেও মানে মারার চেষ্টা করেছে আমরা কোনো ক্রমে প্রসেনজিৎ রায়কে রক্ষা করে আমরা থানায় নিয়ে এসেছি আমরা প্রথমে হসপিটাল গিয়েছি ওনার চিকিৎসা হয়েছে সেখানে এবং আমরা থানায় এসেছি অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে বিশালগর মহকুমার সকল সাংবাদিকরা এখন রাস্তা অবরোধ করছেন আমরা জানি খানিকটা সময় যাত্রীদের দুর্ভোগ হবে তারপরেও আমরা ক্ষমা চেয়ে নিয়ে আমরা এই আন্দোলন অব্যাহত রাখছি এই কারণে যে আমরা পেশাগত দায়িত্ব পালনে করি আমাদের এই এলাকার যে দুর্বৃত্ত বাহিনী এই দুর্বৃত্ত বাহিনী তারা আর কত আক্রান্ত হবে এই এলাকার মানে সাংবাদিকরা বারবার আক্রমণের শিকার হয়েছে এই ক্ষেত্রে আমরা আমাদের সুরক্ষা এবং নিরাপত্তার স্বার্থে এবং অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবিতে আমরা আজকে এই অবরোধে আমরা সামিল হই অপরাধীরা কারা অপরাধীরা এখানকার বিশাল ধরের বিন্দু সাহা এবং তার ছেলে তার সাগরে দাগি নেশা কারবারি এবং সমাজবিরোধীরা অপরাধের সঙ্গে যুক্ত তারা তারা এই কাণ্ড ঘটিয়েছে বিশাল সাহা বলতে তো এখানে একজন কন্টেক্টার মাধ্যমে ব্যক্তিগতভাবে আমিও দু তিনবার ওনাকে হিট চুরির দায়ে সরকারি চুরির দায়ে গ্রেপ্তার করা হয়েছে বন্ধুদের সামনে পাবেন ওনার আয় সহ পুরো পরিবার বিভিন্ন অপরাধের সঙ্গে যুক্ত এবং একজন গ্রুপটি কর্মচারী মিনিমাম সত্তর থেকে আশি কোটি টাকা খাবার সম্পত্তি ওনার বিশালগঞ্জ শহরে আছে আমি তথ্যভিত্তিক বিভিন্ন সময় সংবাদও করেছি জানি না ওইসব সংবাদের পরিপ্রেক্ষিতে কিনা আজকে পরিকল্পিতভাবে উনি তো ছিলেনই সঙ্গে বিশালগড়ের কিছু দাগি নেশা সামগ্রীর বিভিন্ন গাড়ি বিন্দু সার বেশ কয়েকটি নামি বেনামি গাড়ি আছে এবং এই গাড়িগুলো দিয়ে আজকে উনি একটি গাড়ি এই বিষয়টা নিয়ে মূলত সম্ভবত আজকে একটি গাড়ি যেগুলোতে গাঁদাসহ বিভিন্ন সামগ্রী পাতার করে বুলেরু যাত্রীবাহী গাড়ি এই গাড়িটাকে আজকে সাফাই করার জন্য উনি বাইপাসে একটি ধোয়া গাড়ি পরিষ্কার করার একটা দোকান আছে ওখানে গিয়েছিলেন তো ওই এলাকায় আমাকে দেখেছেন এবং পরবর্তী সময়ে আমাকে আবার ওই গাড়ি যেটাতে পরিষ্কার করে সেই দোকানও দেখে দেন এবার সন্দেহ করতে পারেন যে ওনার নেশা সামগ্রী পরিষ্কার করার গাড়ি এগুলোর সম্পর্কে আমি সংবাদ সংগ্রহ করতে পারি আমাকে একটা ফ্যাট করার জন্য তো যে কোনো কারণই হোক আমি জানি না আজকে তারা কিভাবে কেন এবং পরিকল্পিতভাবে যারা আক্রমণ করেছে বিন্দু সাহ বিন্দু সাহ তো ছিলই সঙ্গে বিশাল করে নিশি কুটুম্ব বেশি রাত্রিতে যারা গাড়ি নিয়ে দাপাদাপি করে অন্ধকার গলিতে আমরা যারা বিভিন্ন সময় আমি ব্যক্তিগতভাবে প্রাইমারি রিপোর্টার হিসেবেই পরিচিত তো সেই সুবাদে আমি বেশ কয়েকটা দু একজনকে দেখেছি যারা বেশি মার মুখী ছিল ওরা ন্যাশনাল গাড়ি ভাড়ি চালায় এবং আমি এই মুহূর্তে নামগুলো বলছি না আমরা পুলিশের কাছে এফআইআর এসে নাম ট্যামগুলো দেব